হাওড়া জেলার অতি পুরানো একটি school, high school, Shrikole high school পঞ্চাশ বছর পেরিয়ে এবার পঁচাত্তরতম বর্ষে পদার্পণ করলো। আর সত্যিই আমি চলে গিয়েছিলাম। স্কুলটা দারুণ সাজিয়েছে, গেট যেমন, স্কুলের ভেতরে ডেকোরেশন এবং বাইরের আলোকসজ্জা সত্যিই মুগ্ধ করে দিয়েছে। আপনারা না গেলে জানতে পারবেন না। যারা এখানে ভাবছেন যে ওই স্কুলে আমি পড়ি না, কেন যাব, কিন্তু এই অনুষ্ঠানটা পঁচাত্তর বছর পূর্তি উপলক্ষে সবারই জন্য, এক্স স্টুডেন্ট, স্টুডেন্ট এবং আরও আশপাশের গ্রামবাসী এবং শ্যামপুর থানাবৃন্দের সবারই আমন্ত্রণ। আর সত্যি কথা বলতে এত সুন্দর সাজিয়েছে, এত সুন্দর আলোকসজ্জা, নতুন সাজে সেজে উঠেছে শ্রীকোল হাই স্কুল। আপনারা না গেলে জানতে পারবেন না হয়তো যে কীভাবে সাজিয়েছে। চলুন এখানে আপনাদেরকে আমি একটি ছোট্ট দৃশ্য দেখিয়ে দিই। যারা স্কুলের প্রতিষ্ঠাতা তারা কিন্তু খুব সুন্দরভাবে এখানে সেজে উঠেছে আবারও। এবং এই চার দিন থাকছে মহান অনুষ্ঠান, আর উদ্বোধকে থাকছে স্বামী শ্রী সুমন সানন্দজি মহারাজ, আর এরপরেই থাকছে সত্যজিৎ দাস, এবং দ্বিতীয় দিন কিন্তু আরও একজন থাকছেন। তো অর্থাৎ চার দিনের প্রোগ্রাম। দ্বিতীয় দিন থাকছে অর্পিতা চক্রবর্তী। এনাকে হয়তো অনেকেই চেনো এই ফোক গানে। আমি একটা ছোট্ট ভিডিও ক্লিপ তোমাদের মাধ্যমে দেখিয়ে দিলাম। এরপরেই তৃতীয় দিন থাকছে কে না চেনে এনাকে বলো, সবারই প্রিয় শ্রীকান্ত আচার্য। ওনার গানে মুগ্ধ এবং চারিদিকে ওনার গান, বিবাহ অনুষ্ঠান এবং যে কোনো জায়গায় পুরনো গান আপনারা হয়তো অনেকেই জানেন। আর উনিও আসছেন, তাই আমিও চলে যাব ওখানে এই অনুষ্ঠানটি দেখতে। এবং চতুর্থ দিন মাতাতে আসছে সেনজ্যোতি দাস, এবং তার সাথে সাউন্ডে থাকছে ডিকে, এবং স্ক্রিনে থাকছে আপনার আশীর্বাদ স্টুডিও, এবং বাকি লাইটিংয়ে থাকছে মা বর্গভীমা, এবং বাকি আউটপুট এবং শীতলা শীতলা আছে। আচ্ছা, আপনারা কিন্তু আসবেন, আমিও আসছি। তো দেখা হচ্ছে আপনাদের সাথে। আপনারা কে কে আসছেন কমেন্ট করে জানাবেন। আর সুন্দর অনুষ্ঠান, সুন্দর প্রোগ্রাম, এবং পার্কিংয়ের সুব্যবস্থা আছে। শ্রীকোল স্কুলটা পেরিয়ে দেখতে পাবেন একটু বড় মাঠ, ওই মাঠের ধারেই কিন্তু অনুষ্ঠানটি হবে। তো আপনারা কে কে আসছেন আমাকে কমেন্ট করে বলবেন। আর আমার এই ছোট্ট ভিডিওটা যদি ভালো লাগে আপনাদের, তাহলে অবশ্যই চ্যানেলটি ফলো করে একটু শেয়ার করে দেবেন সবার মাধ্যমে পৌঁছে দেওয়ার জন্য।